নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে ঘরে বানানো টমেটো সস কীভাবে বানাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কি কি টিপস লাগছে আপনাদের সঙ্গে ব্যবহার করে দেখাবো। তো চলুন বন্ধুরা, রেসিপিটা বানিয়ে দেখাই। আমি এখানে দু কিলো মতন টমেটো নিয়েছি, একদম ফ্রেশ লাল টমেটো নিয়েছি, লাল টমেটো, একদম লাল লাল টমেটো দেখে নিতে হবে, তাহলে কালারটাও খুব ভালো হবে আর দেখতেও খুব ভালো হবে। এখানে একদম নিরামিষের মতন করে অনেকে পেঁয়াজ দেয়, রসুন দেয়, আদা দিয়ে করে টমেটো সস। তো আমি এখানে টমেটো সসে কোনো কিছু দেবো না, একদম নিরামিষই, যাতে অনেকে উপোস টুপোস করলে বা ইয়ে করলে যাতে টমেটো সস খেতে পারে, কোনো কিছুতে নিরামিষই টমেটো খেতে পারে, সেই জন্য আমি সেইভাবে টমেটো সস বানিয়েছি একদম। তো আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন বানিয়ে দেখাচ্ছি। তো এইভাবে লাল লাল টমেটো নিতে হবে একদম, নিয়ে এগুলোকে ভালো করে কচলে ধুয়ে নিতে হবে। আর এই মুখের যে অংশটা আছে এটাকে ছুরিতে কেটে পুরো বাদ দিয়ে দিতে হবে। আর ভালো করে টমেটোগুলো ধুয়ে নিতে হবে, নাহলে টমেটো পচা যেন না হয়, পচা হলে সসটা বেশি দিন থাকবে না। তো আমি এইভাবে দিয়ে দিয়ে দিচ্ছি, কেটে নিচ্ছি, ভেতরে মুখটা এইভাবে কেটে নেবো সবটা। আর এই মুখের অংশটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন। তো এইভাবে দিয়ে দিলাম কেটে, সবগুলো আমি ঠিক এইভাবে কেটে নেবো। এটা বানাতে খুব বেশি টাইম লাগেনি, খেতেও খুব ভালো হবে হয়েছে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন এইভাবে সব কেটে নিচ্ছি। তো দেখুন আমি সব কেটে নিয়েছি টমেটোগুলো ভালো করে, মুখের অংশটাও বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াটা বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। তো টমেটোগুলো আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। এতে তেল টেল কিচ্ছু লাগবে না, শুধু কড়ার মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে এবার স্বাদ মতো একদম টমেটো সসে যেমন নুন লাগে সেই মতো নুন দিয়ে দেবেন। নুনটা আন্দাজ করে দেবেন কতটা টমেটো দিলাম সেই মতন। তা আমি টমেটোটা নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু উল্টে পাল্টে নিচ্ছি। এবার ভালো করে উল্টে পাল্টে নেবো, নিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। তো ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেবো। এখানে টমেটোটা একদম গলে যাবে দেখবেন। তো দেখুন একদম গমে গলে এসছে। তা আবার ফের একটু উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন একদম নরম হয়ে গেছে টমেটোগুলো।
পুরো বাড়িতে এইভাবে টমেটো সস বানালে খেতেও খুব ভালো হবে, কোনো ভেজাল নেই। অনেকের দোকানে অনেক কিছু ইয়ে থাকে, অনেক কিছু রকমের দিয়ে দেয়, তা আমি সেমনি কিছু দেবো না। তো দেখুন একদম দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম উল্টে। দিয়ে এবার একটা যে কোনো জিনিস দিয়ে আমি এখানে এ দিয়ে টমেটোগুলোকে গলিয়ে দেবো। তো এখানে টমেটোগুলো গলিয়ে দিচ্ছি আমি। আপনারা চাইলে ডালের হাতা ইয়ে দিয়ে, ডাল ঘাটানি দিয়েও গলতে গলাতে পারেন, যাতে খোসাগুলো এক সাইড হয়ে যাবে, খোসাগুলো বেরিয়ে যাবে টমেটোর এর থেকে, আর টমেটোর জুসটা বেরিয়ে যাবে। এভাবে সবগুলো ভালো করে এমনি গলিয়ে নেবো, যাতে জুসটা ভালোভাবে বেরিয়ে যায়। আর নুনটা দিলে গিয়ে টমেটোটা গলেও যাবে তাড়াতাড়ি। আর এরপরে আর নুন দেবো না, এর মধ্যে একবারে নুন দিয়ে দিয়েছিলাম আমি। তো এবার একটু ঠান্ডা হওয়ার জন্য এবার একটু আমি নামিয়ে রেখেছি। এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে ভালো করে ছেঁকে নেবো, জুসটা বার করে নেবো। এবার দেখুন আমি এখানে জুসটা বার করে নিচ্ছি। এভাবে আপনাদের কাছে বড় ছাঁকনি থাকলে বা কাপড় দিয়ে জুসটা বার করে নিতে পারবেন। তা আমি এইভাবে জুসটা বার করছি, চেপে চেপে জুসটাকে ভালো করে বার করে নিতে হবে। তো আমি এইভাবে চেপে চেপে জুসটা বার করছি। তো দেখুন বন্ধুরা, দু কেজি থেকে কতটা জুস বেরিয়েছে, টমেটো থেকে অনেকটা জুস বেরিয়েছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। তো এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম ওটা, জুসটা আবার ঢেলে দিলাম, কড়ার মধ্যে জুসটা দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে জাল দিয়ে নেবো। তো গ্যাসটা ধরিয়ে দিয়েছি। তো এবার আমি একটু টকের জন্যে আমি এখানে চার চামচ মতন তেঁতুলের জুস দিয়ে দিচ্ছি। তেঁতুলটা কিন্তু ভালো করে আমি ছেঁকে নিয়েছিলাম, ছেঁকে নিয়ে তারপরে জুসটা দিচ্ছি চার চামচ মতন। দিয়ে ভালো করে আবার নাড়ি চাড়িয়ে দিলাম উল্টে পাল্টে।
এখানে আমি চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য একটু, যাতে টমেটোর সঙ্গে এটা মিক্সড হয়ে যায়, মেকআপ হয়ে যাবে। এখানে কালারের জন্য আমি একটু লাল কাশ্মীর লঙ্কা দিয়ে দিচ্ছি দু চামচ মতন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম এইভাবে, দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে এটাকে, একদম ঘন করে ফুটিয়ে নিতে হবে। এবার এটাকে ভালো করে ফুটাবো যাতে একদম ঘন হয়ে যায়। আর যে টমেটোর যে এটা আমি ছিবড়াটা বেরিয়ে গেছিলো ওটা আমি রেখে দিচ্ছি বাটিতে, এটা ফেলবো না, কারণ এটা তরকারিতে দিয়ে দেওয়া যাবে। তো এটা আমি রেখে দিচ্ছি, তরকারিতে দিয়ে দেবো বলে। রান্না করার সময় সব তরকারিতে দিয়ে এটাকে রান্না করে নিতে পারবেন। তা ফুটে এসছে, খুব ভালোভাবে ফুটছে। এইভাবে মাঝে মাঝে না উল্টে পাল্টে নাড়াচাড়া করে করে নেব। তো কালারটা কি সুন্দর হয়েছে, যাতে অনেক দিন থাকে জুসটা, টমেটো সসটা। তা আমি তার জন্যে দু ছিপি ভিনিগার দিয়ে দেবো এর মধ্যে, যাতে এক বছরের মতন আমি রেখে দিতে পারি। আর যদি ভিনিগার না দিই তাহলে বেশি দিন এটা আমি রাখতে পারবো না, তাহলে তাড়াতাড়ি খেয়ে নিতে হবে সসটা। সেই জন্য আমি ভিনিগার দিয়ে দিলাম দু চামচ মতন, যাতে এক বছরের মতন আমি রাখতে পারি এটাকে। এতে নষ্ট হবে না, কিচ্ছু হবে না। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে দিলাম। ভিনিগারটা দিয়ে ভালো করে মিক্সড করে দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ ফুটাবো এটাকে, ভালো করে ফুটাবো। দেখুন ঘন হয়ে গেছে, কেমন গাঢ় হয়ে গেছে, একদম গাঢ় হয়ে গেছে। এবার এটাকে এবার নামিয়ে নেবো। এবার নামিয়ে নেবো এটাকে। এবার এটাকে নামিয়ে নিয়ে এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে।
তো নামিয়ে নিয়েছি, নিয়ে এটা ঠান্ডা করতে দিয়েছি। তো ঠান্ডা হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালারটা হয়েছে একবার টমেটো সসের কালারটা দারুণ কালার হয়েছে। তো এবার এটাকে কোনো বয়েমের মধ্যেও আমি রেখে দেবো, কিন্তু কাঁচের বয়েমে রাখতে হবে এটাকে। আমি একটা থালা দিয়ে নিয়ে দেখাচ্ছি, দেখুন একদম টমেটো সসটা এক জায়গায় রয়েছে, কোনো দিকে হেলছে না আর গলছে না, জল নেই, তার মানে পুরো পারফেক্ট হয়েছে টমেটো সসটা। তো আমি এখানে শিশিরের মধ্যে এবার ঢেলে দিচ্ছি টমেটো সসটা। তো কেমন হয়েছে বন্ধুরা এবার কমেন্টও অবশ্যই জানিয়ে দেবেন সস, আর একটা লাইক কমেন্ট করে দেবেন, আর দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যাতে আরও নতুন নতুন রেসিপি টিপস আপনাদের সঙ্গে দেখাতে দেখাতে পারি, শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।